হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে গেলাম। আমি ফারহানা কবির অরিন। আর এখন হচ্ছে সকালবেলা, আমি এখন সকালের জন্য নাস্তা রেডি করছি। আমি আজকে পাটিসাপটা পিঠা তৈরি করছি। তো পাটিসাপটা পিঠার জন্য প্রথমেই আমি সুজির ক্ষীরটা রেডি করে নেব, এরপর আমি পাটিসাপটা পিঠাটা তৈরি করব। আর আজকে আমরা মার্কেটেও যাব সন্ধ্যার পরে। গতকালকে যাওয়ার কথা ছিল, গতকালকে মিহির বাবা একটু ব্যস্ত ছিল সেজন্য আর যেতে পারিনি, আজকে যাব। তো মার্কেট থেকে আসার পরে রাতের দিকে জুহিরা আজকে চলে যাবে, কারণ জুহির স্কুল আছে সেজন্য। তো এখন আমি দুধের মধ্যে সুজি দিয়ে দিলাম, এরপরে ক্ষীরটা রেডি করে নেব। আর পাটিসাপটা পিঠা আমি এর আগে একটা ভিডিওর মধ্যে শেয়ার করেছিলাম, যার কারণে আজকে আমি আপনাদের সাথে ফুল রেসিপিটা শেয়ার করছি না, কারণ এর আগে যেহেতু শেয়ার করেছি আর কোন ভিডিওর মধ্যে শেয়ার করেছি সেটা আমার মনে পড়ছে না। তো এই যে আমার ক্ষীরটা রেডি, এটা যখন ঠান্ডা হবে তখন আরও বেশি ঘন হয়ে যাবে। আর শীতের সময় পাটিসাপটা পিঠা অনেক বেশি ভালো লাগে। পাটিসাপটা পিঠার ব্যাটারটা ধরার জন্য এখানে আমি ব্যবহার করেছি ফ্রেশ চালের পেস্ট, চালের গুঁড়া না, তারপরে হচ্ছে ময়দা। আমি চিতল পিঠা তৈরি করার জন্য চাল ভিজিয়েছিলাম, ওই চালের পেস্ট দিয়ে আর ময়দা দিয়ে আমি পিঠাটা তৈরি করছি। অনেক টেস্টি হয়েছিল পাটিসাপটাগুলো। আর চাইলে শুকনো চালের গুঁড়া দিয়েও তৈরি করা যায়। আমি চিতল পিঠা পিঠার জন্য করেছিলাম, কিন্তু ইলেকট্রিক চুলার মধ্যে চিতল পিঠা হচ্ছে না আমার, সেজন্য আসলে পাটিসাপটা পিঠা তৈরি করে নিচ্ছি। না হলে আমি সকাল দিকে চিতল পিঠা তৈরি করতাম দুধ দিয়ে খাওয়ার জন্য। তো একে একে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি, আর বেশি নেই, জাস্ট কয়েকটাই আছে, প্রায় বানানো শেষের দিকে পিঠাগুলো। আর গুড় দিয়ে তৈরি করলেও অনেক বেশি ভালো লাগে, গুড়ের একটা ফ্লেভার আসে, চিনি দিয়েও ভালো লাগে। এখন আমি দুপুরের জন্য রান্না করছি। আজকে দুপুরে খুবই সিম্পলভাবে রান্না করছি। ফ্রেশ যে পাকিস্তানি মুরগিগুলো আছে ওরকম একটা ছিল। প্রথমে চিন্তা করেছিলাম ওগুলো ভুনা করব, এরপরে চিন্তা করলাম এগুলো দিয়ে রোস্ট তৈরি করে নিই, কারণ সব সময় দেখা যায় ফার্মের মুরগি দিয়েই রোস্ট করা হয়। আজকে ভাবলাম পাকিস্তানি মুরগি দিয়ে করি, ওগুলো দিয়ে করলে আবার রোস্ট খেতে অনেক বেশি ভালো লাগে, তাই করছি। আর রোস্টের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা আমার আগের সেই ভিডিওগুলো দেখতে পারেন আমি কিভাবে চিকেন রোস্ট রান্না করি। তাই আজকে আমি আর কোনো রেসিপি শেয়ার করছি না আপনাদের সাথে, জাস্ট আমি কি কি করেছি, দুপুরে কি খেলাম, সকালে কি খেলাম, কোথায় গেলাম সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
একটা কাঁচা আম ছিল, কালকে তো আমের টক ranna করেছিলাম, তো ওখানের মধ্যে প্রায় দুইটা দিয়েছিলাম। তারপরে কালকে একটা এমনিতে কেটে খেয়েছিলাম, আর একটা ছিল, এখন আমি এটা খাওয়ার জন্য ছিলে নিচ্ছি। আর এখন তো আবার নতুন করে কাঁচা আম বের হচ্ছে, এরপরে হচ্ছে নতুন করে আমও বের হবে। আর ওমানে কি হয়, কাঁচা আমটা হচ্ছে সারা বছরই পাওয়া যায়। ওমানে এমন কিছু গাছ আছে যে গাছের মধ্যে সারা বছরই আম ধরে, যার কারণে মানে কাঁচা আমটা সব সময় পাওয়া যায় আর আমটাও সব সময় পাওয়া যায়। আর লবণ মরিচ দিয়ে কাঁচা আম খেতে তো অনেক ভালো লাগে। আর এই আমগুলো টক ছিল, আবার কিছু কিছু কাঁচা আম থাকে ওমানের, সেগুলো টক থাকে না, একটু মিষ্টি মিষ্টি টাইপের থাকে, কিন্তু এগুলো একটু টক ছিল, যার কারণে অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। বিকেলবেলা কিংবা দুপুরবেলা খেলেই ভালো লাগে বেশি। চিকেন রোস্ট ranna হয়ে গিয়েছে, এই যে আমি একটু ঝোলটা বেশি রেখেছি, খুব বেশি একদম মাখা মাখা করিনি। তারপরে এদিকে সালাদ, দুপুরের খাবারের টাইমও হয়ে এসেছে, আমরা একটু পরে দুপুরের খাবারটা খেয়ে নিব। আর এদিকে কয়েকটা ডিম সেদ্ধ দিয়েছি আমি, আর ভাতও হয়ে গিয়েছে।
আর এখন হচ্ছে বিকেল চারটা মতো বাজে। মিহির বাবা আজকে একটু তাড়াতাড়ি বের হয়ে গিয়েছে, ওর কাজ ছিল, তো সেজন্য আমি মিহিকে দিয়ে আসছি প্রাইভেটে। আর সাথে জুহিও আছে আমার সাথে। মিহিকে দিয়ে তারপরে আমি আর জুহি আবার চলে আসব। আর নিয়ে আসার সময় ওর বাবা চলে আসতে পারে, আর যদি না আসে তাহলে আমি যাব। আর খুব বেশি দূরে না, একদম কাছে। আমার জন্য অনেক বেশি সুবিধা হয়েছে। মাঝে মধ্যে আমি যাব ইচ্ছে করে হলেও, কারণ একটু হাঁটা যাবে। আর এখন হচ্ছে সন্ধ্যার পর আমরা এখন বের হয়ে গেলাম লুলু মার্কেটের দিকে যাওয়ার জন্য। জুহির আম্মু শপিং করবে লুলু মার্কেট থেকে, এরপরে আমিও দেখি কি কিনতে পারি। এমনিতে আমার টার্গেট আছে জুতা কেনার, তো দেখা যাক। আর সামনে একটা প্রোগ্রামও আছে আমাদের, কি প্রোগ্রাম সেটা বলছি না, সামনে আপনারা জানতে পারবেন। তো সেটার জন্য একটু দেখে রাখবো কেমন, তারপরে পরের দিকে আবার গিয়ে কিন কিনবো। আজকে কিনবো না, জাস্ট আমি দেখে রাখবো। আর আমার জন্য জুতা কিনবো হয়তো, বা মিহির জন্য ব্যান্ড ট্যান্ড ক্লিপ টিপ এগুলো আর কি। তো আমরা প্রথমেই উপরে উঠে যাচ্ছি, কারণ আমাদের নিচে তেমন কোনো কাজ নেই, তাই একেবারে উপরেই উঠছি। আমি প্রথমে ড্রেস দেখে নিই, মানে কেমন ড্রেস এখানে এসেছে কিংবা বর্তমানে কেমন আছে। যেহেতু প্রোগ্রাম এর জন্য তো কিনতে হবে, তাই একটু দেখে রাখছি। মিহির জন্যও দেখছি, আমার জন্যও দেখব। এখানে আমার একটা ড্রেস আমার কাছে অনেক ভালো লেগেছে, কিন্তু সমস্যা একটাই, সাইজটা একটু বড়, আর যদি এক সাইজ ছোট। ব্লু কালারের এই ড্রেসটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কিন্তু সমস্যা একটাই, একদম বড় বড় সাইজের ছিল, আমার আরও এক সাইজ ছোট দরকার ছিল। দেখা যাক আমি কোনটা পছন্দ করি নেওয়ার জন্য। মিহি চুড়ি নিতে চাচ্ছে, কিন্তু ওর সাইজের চুড়ি ছিল না এখানে, একটু বড় সাইজের ছিল, হাত থেকে একদম গলে যাচ্ছে। ও চুড়ি নিতে পারেনি বলে ওর মনটা অনেক খারাপ, মানে একদম মন টন খারাপ করে ফেলেছে। আর এখান থেকে আমি একটা কাঁটা নিয়েছি, এই কাঁটাগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে আর অনেক মজবুতও ছিল। এগুলো একটা এক রিয়াল করে। আমি গ্রে কালারেরটা নিয়েছি, ব্ল্যাক কালার নেইনি, আমি এই কালারটা নিয়েছি। আর আমার কাছে এই জুতাগুলো ভালো লেগেছে। ওইবার যখন এসেছিলাম তখন ব্লু কালারের মধ্যে এক জোড়া ভালো লেগেছিল, তখন সাইজে পাইনি তাই নিতে পারিনি। তো এবারে এই ব্ল্যাক কালারেরগুলো ভালো লাগছে, তো আমি পরে দেখছি কেমন লাগে পায়ের মধ্যে। যদি পায়ের মধ্যে ভালো লাগে তাহলে এগুলোই আমি নিয়ে নিব। ভালো লাগছে মনে হচ্ছে, মনে হচ্ছে পায়ের মধ্যে মানিয়েছে। তো আমি আরও একটা পরে দেখছি, দুইটাই এগুলাই নিয়ে নিয়ে আর না দেখি, তো আমি এগুলাই নিয়ে নিচ্ছি। আর এগুলো খুব বেশি উঁচু না, আর এখন তো আমি খুব বেশি উঁচু পরতে পারবো না, তাই আর উঁচু দেখছি না। জুতাগুলো কেমন হয়েছে জানাবেন।
এখন সময় হচ্ছে রাত এগারোটা মতো বাজে। জহিরা চলে গিয়েছে এই মাত্রই। তো ওরা চলে যাওয়াতে মিহি কান্নাকাটি করছে কেন চলে গিয়েছে। ও আরোহীকে অনেক বেশি মিস করছে, শুয়ে শুয়ে কান্না করছে। আর ও কান্না করতে করতে এখানেই ঘুমিয়ে পড়েছিল। এরপরে আমি ওকে নিয়ে গিয়েছিলাম বেডরুমে। আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।